हाय दैया।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
गॉड, एक बार दिला दे।
हाय दैया।
হে গাইস, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা বিকেলে একটু ঘুরতে বের হয়েছি। তো কে কে ঘুরতে যাবো দেখো, আমাদের সাথে শ্যামল আছে, বিক্রম, রাজীব। গ্রামের আবহাওয়াটা। তো বিক্রম, তুমি 10 টাকাটা কি দেখাবো বলে দেখাও দেখাও। তো 10 টাকা নিয়েছে, ঘুরতে বেরোবো, ঠিক আছে আমরা। তো মামু একটু হাই করে দাও তো মামু, রাজীব একটু হাই করো, বিক্রম একটু হাই করো। তো আজকে আমরা বিকেলে ওয়েদারটা তোমাকে দেখাবো আমাদের পাশের গ্রামে। তো চলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখো। আমাদের সুজয় চলে এসছে, ও আমাদের সাথে ঘুরতে যাবে, ঠিক আছে। তো আমাদের সুমন এখনো আসেনি, তো সুমনের জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর এই যে সুমনদের বাড়ি, ওটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে সুমন এটা দিয়ে বের হবে, তো সুমন এখনো আসেনি। তো এখানে আমরা আছি এখন চারজন। আর যেহেতু আমি ভিডিও করছি, আমাকে তো দেখতে পারবো না তোমরা, তোমাদেরকে পরে দেখাবো আমি। পাচ্ছিলাম এখানে সুমন আসছে, ওই যে দেখতে পাচ্ছি সুমন। তো এর জন্য আমরা ওয়েট করে দাঁড়িয়েছিলাম, আমরা এই চারজন। তোমাদের সুমন আসছে এই তো। তো এই যে এটা হচ্ছে সাপজোলা, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি সাপজোলাতে। তো এই যে এই জায়গাটায় লবণ্য পুজো হবে, দেখো জায়গাটা ভালো করে চিনে রাখো, সাপজোলা, ঠিক আছে। এই জায়গায় লবণ্য পুজো হবে। আর এই যে ছেলে পেলে তোমরা দেখো সাপজোলার মোড়। তো এই জায়গাটাতে একটা লবণ্য পুজো হবে, ঠিক আছে। তোমরা মোড়টা ভালো করে দেখে নাও, যারা যারা আসবে এই জায়গাটা দেখো, ঠিক আছে। এই যে এই জায়গাটা লবণ্য পুজো হবে। গাইস, এই কাকাটা আমাদেরকে বললো আমাদের পাশের গ্রামে নাকি বলে পুজো হচ্ছে মন্দিরে, তো সেই মন্দিরে নাকি বলে খাওয়া দাওয়া দিচ্ছে। তো চলো সেখানে যাওয়া যাক ঘুরতে, আর তোমাদেরকেও দেখাবো ওখানে কি হচ্ছে, ঠিক আছে। চলো আমাদের গ্রামের মাঠটা দেখো কিরকম, ঠিক আছে। তো এখানে সুইমিং পুল হবে, তো যার যার চান করার ইচ্ছে এখানে চলে আসবা। দেখো এই যে গ্রামের মাঠ, আর আমরা যাচ্ছি। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ সবাই মেলার থেকে মানে বাড়ি আসছি ঘুরে ঘুরে, ঠিক আছে গাইস। তো আমরা এখন যাচ্ছি, দেখো আমাদের যে কাকাটা বললো যে পাশের গ্রামে মন্দিরে পুজো হচ্ছে, তো আমরা সেখানে যাব। তো আমাদের ছেলে পেলে কি বলছে তোমরা শোনো। লে সেখানে খুব গাড়ির খুব গ্যাঞ্জাম লেগে গেছে, তো এখানে খুব ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। গাইস পিছনটাও দেখো।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
हाय दैया।
शॉट जबरदस्त था आपका।
ये साला कर क्या रहा है यहाँ पे?
भाई, यहाँ पे क्या हो रहा भाई?
गॉड, एक बार दिला दे।
शॉट जबरदस्त था आपका।
प्यारी समझ गई।
भाई साहब, ये किस लाइन में आ गए आप?
बैगन।
मुझे अपने घर जाना है।
अच्छा।
हाय दैया।
प्यारी समझ गई।
भाई साहब, ये किस लाइन में आ गए आप?
बैगन।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
সময় মশারি টাঙ্গানো নিয়ে সংসারে অশান্তি লাগে। প্রতিদিন রাতে বউয়ের সাথে মশারি লাগা নিয়ে মারামারি রাগারাগি করতে করতে ডিভোর্স হয়ে যাচ্ছে। প্রতিদিন স্বামী মশারি না টাঙ্গালে বউ বাপের বাড়ি চলে যাওয়ার ভয় দেখাচ্ছে, এমনকি নিজের স্বামীকেই নিজের খাটে শুতে দিচ্ছে না।
अरे कोई मगन असम से, कोई मगन बंगाल से, कोई मगन झारखंड से रे। के देबू ने देबू के खूनी देबू रे, नहीं करबू केकरो से प्यार।
माँ कसम यार,
अरे कोई मगन असम से, कोई मगन बंगाल से, कोई मगन झारखंड से रे। के देबू ने देबू के खूनी देबू रे, नहीं करबू केकरो से प्यार। मगन नचकल कर गुया मने रे, प्यार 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 मगन नचकल कर छोड़ी मने रे।
যে সকল ছেলেদের বউ নেই তারাও নিতে পারে আমাদের এই সার্ভিস। সিঙ্গেল ছেলে।